হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নমস্কার, আমি Twinkle Tumpa আবার চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে পার্শ্ব একাদশী পারণ। তো আমি যেখানে মুগ ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল রান্না করব। মুগ ডালের ভেতরে কিন্তু অনেক সময় মুসুরির ডাল থাকে, তো সেটা একটু দেখে নেবেন। তো আমার ভাজা শেষ, আমি এখন একটু ভেজে নেব শুকনা খোলা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আসলে সংসার সামলে খুব কষ্টই হয় ভিডিও করতে, তারপরে চেষ্টা করি নিজে কিছু করার জন্য। আসলে প্রত্যেকটি মেয়েরই উচিত নিজের পায়ে দাঁড়ানো, আর যারা আমরা হাউস ওয়াইফ তাদের তো আসলে সব দিক দিয়েই ভালো হয়তো বা, তারপরও নিজের কিছু একটা অবশ্যই করা দরকার। সেখান থেকেই চাওয়া যে একটা চ্যানেল খুলবো, আপনারা যদি পাশে থাকেন, ভালোবেসে ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করেন, তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়াও কখনোই তা সম্ভব নয়। তো প্লিজ সবাই একটু পাশে থাকবেন। যে দেখুন আমার ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা ভাজার সময় যখন সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন বুঝবেন ডালটা ভাজা হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। তারপরেও এটা নাড়তে হবে, নাহলে কি হবে যে কড়াইয়ের গরমে এটা পুড়ে যাবে ডালটা। আর না হলে যদি হয় যে আপনার ডাল বেশি ভাজা হয়ে যাচ্ছে, তাহলে আপনি একটা নামিয়ে নিতে পারেন। আর ভাজা ডালটা খুব বেশি কষলে কষলে ধুতে যাবেন না, তাহলে ভাজা ডালের যে একটা স্মেল আছে ওটা চলে যাবে। ডালটা ভাজার আগে ভালো হয় খুব ছেড়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে, তাহলে ডালে একটা সুন্দর স্মেলটা থাকবে। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে। এই যে ডালটা আমি ভেজে, আমি কিন্তু ধুইনি, আমি ডালটা পরিষ্কার আগে পরিষ্কার করে নিয়েছিলাম, আমি এইভাবেই দিব। আর এখানে কচু, এর আগের হয়তোবা ভিডিওতে দেখেছেন আপনারা যে আমি একটা কচু এনেছিল, কচুর মুখটা দিয়ে আমি তরকারি করেছিলাম, আর এর নিচের অংশটুকু দিয়ে হচ্ছে আজকে ডাল করব। আর এরও নিচের অংশ যেটা একদম গোড়ালির নিচের অংশ, সেটা হচ্ছে এই যে এটা, এটা দেখেন আমি ছুলে জলে ভিজে রেখেছি, কারণ কচুটা কয়েকটি কয়েকদিন হয়ে গেছে আনছে, শুটা হয়ে গেছে, যদিও ফ্রিজে রাখা ছিল। এখন একটু জলে ভিজানো থাকলে জলটা টেনে একটু টাটকা হবে। তারপরে এটা দিয়েও আর একটা আজকে কচু দিয়েই রান্না হবে সব। এটা দিয়ে একটা রেসিপি করব, আর এটা দিয়ে তো ডালই হবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে ডালটা দিয়ে দিচ্ছি, এরপর কচু দিয়ে দিব।
আর এখানে আমি কাঁচামরিচ নিয়েছি আর আদা, আদাটা নিয়েছি, এখানে দু টুকরো আদা আছে, পুরোটা থেতো করে অর্ধেকটা এখন দিয়ে দিব আর বাকি অর্ধেকটা ফোড়নে দিব। কাঁচামরিচ দিয়ে দিব। এই যে দেখেন আমি আদাটা থেতো করে নিয়েছি গ্রেটার দিয়ে। এখন লবণ দিব না, আমি শুধু এমনি বসিয়ে দিব। আর এদিকে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, সকালে রাইস কুকারে রান্না হয়েছে। এই যে আমি এখন এই কচুটা নিয়ে নিয়েছি, কচুটা এই যে আমার কাছে এই গ্রেটারটা আছে, এটা দিয়ে আমি গ্রেট করে নিব। পলেও নেওয়া যায় হাতে, কিন্তু হাতে পলে নেওয়ার চাইতে এইটাই তাড়াতাড়ি হয়। হাতে পলে নিলে একটু মোটা থাকে, আর এটা সরু করতে হয় বেশি, যত পাতলা হবে তত ভালো। মানে এই জায়গাটা অনেক সময় সিদ্ধ হতে চায় না। এটা বাটাও খেতে পারেন, বাটাও খায় অনেকে, বা শিলে ছেঁচেও বড়া করা যায়। দেখুন একদম মিহি হচ্ছে, একদম কচি, মানে চিকন চিকন। এই কচুটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব। আর এদিকে ডালটাও আমার প্রায় সিটি এসে যাচ্ছে, একটু লবণ দিয়ে ভালো করে মেখে রাখবো, তাহলে কচুর কষটা বের হয়ে যাবে। এরপরে ভালো জল দিয়ে ধুয়ে নিলে আর গলা কুটকুটো করবে না, আর চুলকানির কোনো ভয়ও থাকবে না। এটা আমি একটু মেখে রেখে দিলাম, কিছুক্ষণ থাকবে এটা। ডালটা ফোড়ন দেওয়ার পরে আমি কচুটা দেখবো, দেখবেন যে এখান থেকে অনেকটা জলও ছেড়ে দিবে। এই যে দেখেন ডালের এই এক সমস্যা, একদম আমার পুরা চুলা টুলা একদম কুকার টুকারের অবস্থা বারোটা বেজে গেছে। একটু সিটি দিলেই আমি সাথে সাথে অফ করে দিছি। এখন এটা একটু ঠান্ডা হোক কুকার মশাই। এই যে এদিকে এটাও মেখে রেখেছি। আচ্ছা ফিরে আসছি কিছুক্ষণ পর, এটা ঠান্ডা হয়ে নিক। এখন ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি একে একে লবণ, আগে লবণটা দিলে বেশি গলে যেতে পারে, এখন লবণটা দিয়ে দিব, আর একটু লাগবে। আর দিব জিরার গুঁড়ো, আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বেশ একটা মাখো মাখোই, খুব বেশি একটা পাতলা করব না। আমি এদিকে কড়াইয়ে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর কচুটা আমি এদিকে প্রিপেয়ার করব। এই দেখেন, এই দেখেন কষটা বেরিয়ে যাচ্ছে সব। এইটা লবণ দিয়ে মাখিয়ে রাখাতে এরকম সব বেরিয়ে যাবে। এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি একটা চালন নিয়ে নেব, চালনের মধ্যে নিয়ে সবটা ধুয়ে নেব, বেশ করে জল ছেড়ে যাবে। আমি একদম বেশ করে জলে ধুয়ে নিব, যাতে কষটা এবং লবণটা যেটা দিয়েছি সেটা বেরিয়ে যায়। এই বেশ কয়েকবার করে ধুয়ে চিপড়ে নিংড়ে জলটা ফেলে দিতে হবে, তাহলে এক ফোঁটা গলায় ধরবে না এবং কেউ বুঝতেই পারবে না যে এটা কচু দিয়ে প্রিপেয়ার করা। দেখেন আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটু জলটা ঝরুক, তারপর আমি দিকে তেজপাতার ইটা পুড়ে গেছে, আমি এখানে একটু জিরা দিয়ে দিব। শুধু জিরাই দিব ফোড়নে, আর কিছু দেবো না। ও আর আদা দিয়ে দেবো। এখন ডালটা দিয়ে দেবো। এখন কচুটার মধ্যে আমি একটু লবণ, মরিচের গুঁড়ো, আর এখানে দিয়েছি একটু আটা আর একটু চালের গুঁড়া। আমি একটু জল নিয়ে নেব, জল নিয়ে মেখে নেব।
ছেলেটা কেন ঘুম পাড়াইছো? পাইতেছে আমি কালকে কোন।
যে বড়াগুলো কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে, ভিতরে নরম জুসি জুসি, এটা খালি খেতেও খুব ভালো লাগে।
আর
হুম,
সরকারি চাকরি
কেমন হয়েছে গপু?
চাকরিজীবী কেরানি স্যারের কাছে দিতে চায় মানুষ, তারপরেও ব্যবসায়ী।